Hello guys, আজকে সকাল থেকে কোনো ভ্লগ শুরু করিনি। আজকে ভাবলাম একদম দুপুরবেলা খাওয়া থেকেই আমি আমার ভ্লগটা দেখাই। আর আজকে দেখো দুপুরবেলা এখানে আছে দেখো সাদা ভাত। তা ভাতের সাথে আগে বাবু কি খাবি দেখি, বাবুকে আগে ভাতটা দিই, বাবুকে আগে ভাতটা দিয়ে দিই। দেখ বাবু ভাত,
হুম,
কথা বলবি।
ঠিক আছে।
ভাতের সাথে আছে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, অনেক কিছুই আছে আজকে। এই যে
আমার হেভি লাগে খেতে।
মুসুর ডাল, হ্যাঁ সেদ্ধ, এটা আমার বাবুর রনির সবারই খুব প্রিয় খাবার। ও লঙ্কা দি খা,
হুম, ঝাল খুব।
বেশি ঝাল না দেখ না। আচ্ছা মুসুর ডাল সিদ্ধ, এর সাথে দি আলু ভাজা। এ বাবা দেখ কি হলো, এর সাথে দিচ্ছি আলু ভাজা দিলাম।
সাইড
আচ্ছা তা দেখুন একটুখানি ঝোল পড়ে গেছে, সেটা সব জায়গায় মাখামাখি হয়ে গেছে। আচ্ছা এই হচ্ছে আজকে ডাল সিদ্ধ, আলু ভাজা, আর কালকের আছে বাবুর মাছের ঝোল। আমি মাছ খাবো না কারণ বলছি। আর আরেকটা জিনিস আছে, কালকের করেছিলাম আলু পোস্ত, সেই আলু পোস্ত আজকে রয়ে গেছে। আজকে অনেক কিছু টুকটাক করে আছে। তারপরে আর একটা কি আছে জানিস, এই যে দেখো ডিম্মা দিয়েছে, ডিম্মা মা দিয়েছে হাঁসের ডিমের কষা। ওফ, আর কিছু লাগে? তা এই দিয়ে খাবো আজকের। এই হচ্ছে খাবারের মেনু। আর একটা জিনিসও আছে দেখো করেছি, ওই ডাল সিদ্ধ যখন করেছি না তখন ভাবলাম যে একটু মুসুর ডাল চচ্চড়ি খেতে আজকে ইচ্ছে করছিল। এই দেখো আজকে করেছি মুসুর ডালেরও চচ্চড়ি। উফ, এটা ভাত দিয়ে রুটি দিয়ে যা দিয়ে বলবে তাই দিয়েই ভালো লাগে। তা চলো বাবু আমি আগে খেতে বসে যাই, তারপরে বাবু তো খেতে বসে গেছে, বাবু খাওয়া এবার স্টার্ট করতে পারছে না, মানে বাবু দেখে আর সামলাতে পারছে না। বাবু এই ডাল সিদ্ধটা এত ভালোবাসে, কিন্তু ওকে খেতে দিই, ভিডিওটা বাবু আমি করি এবার দে। হ্যাঁ খাওয়া শুরু করে দে। আমিও ভাত নিয়ে নিই। আমার তো মুসুর ডালটা সিদ্ধটা দেখে আমার তো জিভে জল চলে আসছে, কি বলবো আর তোমাদের। এটা আমার খুব প্রিয় একটা খাবার, ওটা দিয়েই আমি সব ভাতই খেয়ে নেবো। ভালো লাগছে বাবু?
হেভি লাগে।
হেভি লাগছে? খা। আমিও ডালটা একটু নিই, তারপরে আলু ভাজাও নিই, সবই নিচ্ছি। কিন্তু হাঁসের ডিমটা যেন আমাকে দেখছে, বলছে খা না রে, খা না রে, আমাকে খা না। কিন্তু খাবো, আগে এইটা দিয়ে খাই, তারপরে খাবো।
হুম, দারুণ।
কেমন লাগছে?
বাবু তোকে নুন দেবো?
না, ও নুন চারি।
ডালে নুন নুন লাগছে
হুম, তুমি নেবে?
না? দারুণ লাগছে বন্ধুরা, মানে অসাধারণ লাগছে, কি বলবো। তাই হচ্ছে আজকে দুপুরবেলার আমাদের মেনু। তারপরে খেতে থাকি খেতে থাকি, চলো বন্ধুরা। আবার একটু দেখো আমি ডাল নিচ্ছি, মনে হচ্ছে আজকে ডাল দিয়েই পুরো ভাতটা আমি খেয়ে নেবো। বাবু একটুখানি আছে, নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
না, তুমি নিয়ে নাও,
না আমি আর নেবো না, তুই বাটিটা সঙ্গে নিয়ে নে।
It's the only reason I got the job. It's so unfair. To be able to enjoy the fact that I just got an amazing new job and I can't.
hmm,
কিচ্ছু ছাড়া যাবে না।
না কোনো কিছুই ছাড়া যাবে না, এটা এত সুন্দর হয়েছে।
I'm curious, what do you think about it? I'm uh, agnostic.
হুম, আর নেই ছাড়।
I'll spend the rest of
এবার বাবুকে দিচ্ছি মাছের ঝোল। বাবু এটা তোরই, তুই এটা নিয়ে নে পুরোটা, আমি তাও তুলে দিচ্ছি,
ঠিক আছে,
তুই ঢেলে নে, ঢেলে নে। একটু ভাত দি না অল্প করে, এক মুঠো দেবো না।
না না না।
দেখো আমার ভাত পুরো শেষই হয়ে গেল এই দিয়ে খেয়েই। বাবু তাহলে আমাদের খাওয়া চলতে থাকছে, খাওয়া শেষ হতে গেল আমার। তাহলে ছোট্ট একটা ব্লগ তোমাদের খাওয়ার মাধ্যমে আমি দেখালাম, মা ছেলের খাওয়া। কারণ আর কদিন পর থেকে ছেলে বাবুর স্কুল খুলে যাবে, আমাকে একা একাই সেই খেতে হবে। তা চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা।